হয়। এই যে প্রকাশ্যে বয়ান করা হইতেছে, এই বয়ান আর করা যাবে না, প্রকাশ্যে মাইক দিয়ে আর আযান করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? পাশে পাশের রাষ্ট্রের একটু খবর নিয়ে দেখেন, ভারতের অবস্থা, ভারতের মুসলমানদের উপরে কেমন জুলুম নির্যাতন চালাইতেছে। তারা প্রকাশ্যে আল্লাহর নামে কুরবানি করবে, কুরবানিটাও করতে পারে না। কথা বলেন, প্রকাশ্যে তারা আজান দিতে পারে না, প্রকাশ্যে তারা জামাতে নামাজ আদায় করতে পারে না। তাদের উপরে কেমন জুলুম নির্যাতন চালাইছে। ও বাংলার জমিনের মুসলমান, শুনে রাখো, যদি তোমরা যদি নারায়ে তাকবীরের আওয়াজ ধরে যদি ভুলে যাও, এই জমিনের ভিতরে তোমরা প্রকাশ্যে আজান দিতে পারবে না, প্রকাশ্যে নামাজ আদায় করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, যেহেতু ঈমান আমরা আল্লাহর উপরে এনেছি, আমরা কাকে ভয় করব? জোরে আওয়াজটা বলেন। ঈমানদার ভয় করবে কাকে? না কোনো মানুষকে। ইমানদার ভয় করবে আল্লাহকে। আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে নিবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার কখনো মৃত্যুর ভয় পায় না। ইমানদার জানে, ইমানদার জানে। নবী হাদিসের ভিতরে ইরশাদ করেন, ইমানদার মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর মুমিন আর কাফেরের জন্য দুনিয়াটা হলো জান্নাত। ইমানদার মৃত্যুবরণ করবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে ইমানদারকে আল্লাহ তাআলা মৃত্যুর পরে সোজা জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। ইমানদারের মৃত্যু হতে তিনি জান্নাতে ঢুকাইতে দেরি না। ও কোট্টা বাজার জামে মসজিদের মুসল্লি ভাইয়েরা, ও ভাইয়েরা ভালো করে শুনে রাখেন, যদি মুসলমান যদি একত্রিত যদি না হওয়া যায়, মুসলমান যদি একই ব্যানারে যদি না আসা যায়, মুসলমানের কেমন জুলুম নির্যাতন চালাইতাছে। ও মুসলমান, কোরআন কিন্তু, কোরআন যে আমরা তেলাওয়াত করি, এই কোরআনটাও কিন্তু আমরা প্রকাশ্যে তেলাওয়াত করতে পারবো না। বয়ান যে করি, এই বয়ানও করা যাবে না। দেখেন অন্য অন্য রাষ্ট্রের খোঁজ খবর নিয়ে দেখেন, তাদের উপরে যেমন জুলুম নির্যাতন চালাইছে, কখন যেন আমাদের এই দেশের উপরেও কখন যেন জুলুম নির্যাতন চালায়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমাদের এই দেশটা শান্তির দেশ। কথা বলেন, আমাদের এই দেশটা শান্তির দেশ, আমাদের এই দেশটা অলি আল্লাহদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এই হলো হাফিজি হুজুরের দেশ, এই দেশটা হলো শামসুল শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশটা হলো উলামা ইকরামের দেশ। এই দেশের ভিতরে কোরআনের কথা সহজে দেখবেন এমন পরিস্থিতি আসতেছে, প্রকাশ্যে দেখবেন কোরআনের কথা বলতে পারবে না, হাদিসের কথা বলতে পারবে না, হকের আওয়াজ তুলতে পারবে না। ও মুসলমান, সকলের ফিরে আসতে হবে। একটু চিন্তা করার দরকার, একটু চিন্তা করার দরকার যে আমাদের কি উপায়টা হবে, আমাদের কি উপায়টা হবে। আমাদের মুসলমান ভাইদেরকে মুসলমান ভাইদেরকে তাদেরকে জুলুম নির্যাতন করে, তাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিতেছে। ও মুসলমান শুনে রাখেন, আমাদের এই শান্তিপূর্ণ দেশের উপরে ওই আমেরিকার একটা নজর পড়েছে, কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন, চিন্তা করে দেখেন, আমেরিকার নজর যে রাষ্ট্রের ভিতরে পড়ে, ওই রাষ্ট্রের ভিতরে হানাহানি, মারামারি, খুনাখুনি বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা তো মনে করি যেহেতু এত বড় একটা রাষ্ট্র আমেরিকা আমাদেরকে সহযোগিতা করতেছে, সাহায্য করতেছে, আমাদেরকে তাল দিতেছে, হ্যাঁ ওদের ওরা যে আমাদেরকে সহযোগিতা করতেছে, তাল দিতেছে, পিছনে একটা উদ্দেশ্য আছে। মুসলমান মুসলমানের ভিতরে যুদ্ধ লাগাই দিবে, মুসলমান মুসলমানের ভিতরে মারামারি কাটাকাটি লাগাই দিবে। ওরা বসে বসে তামসা দেখবে যে দেখ তোরা বিশ্ববাসী দেখতে থাকো, মুসলমান মুসলমানের ভিতরে ওরা মারামারি হানাহানি করতেছে, কথা বলেন ঠিক কিনা? আমেরিকা যে যে রাষ্ট্রের ভিতরে একটু নজরটা দিবে, যে রাষ্ট্রের ভিতরে নজর ফেলবে, দেখবেন ওই রাষ্ট্রের ভিতরে বেশি দিন ওই রাষ্ট্রের মানুষ একত্রিত বসবাস করতে পারবে না, মিল মহব্বত থাকতে পারবে না। কেননা আমেরিকার নজর পড়লেই দেখবেন ওই রাষ্ট্রের ভিতরে খুন খারাপি বেড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ধর্ষণ বেশি বেড়ে যাবে, মদখোর বেড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে।